হাত দিস না।
এই যে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। বাবা ত্রিশূলটা হারিয়ে জয়, বাবা ত্রিশূলটা হারিয়ে জয়। দাও। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। ধূপকাঠি দাও তো। এই যে ধুনো রেডি। এই পেনগুলো ভক্তরা পাঠিয়েছে, মা আসলে একটুখানি ঝাড়িয়ে দিতে হবে, পরীক্ষা চলছে ফার্স্ট ইয়ার পরে। আর এই একটা ভক্ত পাঠিয়ে দিয়েছে, এইটে পরে মেয়েটা এইটে পরে পাঠিয়ে দিয়েছে, একটু ঝাড়িয়ে দিতে যাতে পরীক্ষার সময় ভালো লিখতে পারে, পেনগুলো পাঠিয়ে দিয়েছে। একটা ভক্তকে দিয়েছি ভিডিও করতে, জানি না কীরকম তুলবে। ভক্তরা এসেছেন দূর থেকে, ওদের মনস্কামনা পূরণ হয়েছে বলে এই যে মায়ের জন্য শাড়ি, ধূপ, ধুনো অনেক কিছু নিয়ে এসেছেন। বন্ধ করো, বন্ধ এই দিকটা দেখাবে না। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো মা, মা জগৎ জননী মা, মা কৃপাময়ী মা, মা দয়ার সাগর মা, তুমি দরদিনী মা, মা গো তুমি সবার ভালো করো মা, মা গো কত দুঃখ কষ্ট করে ভগবান তুমি তাদের কথা শুনতে পাও না, কত কষ্ট করে আসে ভক্তরা তোমার কাছে, তাদের দুঃখ দূর করো মা, মা গো তুমি তো আমার দয়াময়ী মা, শান্ত মা, তুমি সবার কথা শোনো মা। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মা, ওদের মনস্কামনা পূরণ করো মা, মা জয় শিবশ্যামা মায়ের গো।
তুমি ভালো থাকো, সুস্থ থেকো মা, সর্বদা শরীরের যত্ন রেখো মা। ওম করালি বদনং কালী কালী কৈশনাশিনী শৈলপাল কালী কালী কৈবলদায়িনী কালী কালদমনি কালী কাসুরিনী দিগম্বর মৃত্যুহস্তা শ্মশানবাসিনী অষ্টহাসী কলিয়াসী ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ড বিভীষণ মহিষমর্দিনী রক্তবীজ সংহারিণী দুর্লভ দলনী দেহি শক্তি দেহি ভক্তি শক্তি রূপিণী জয় সর্বমঙ্গলা রূপদায়িনী নমস্তে কালিকা দেবী ভয় বিদারিণী জয় দেবী জগন্নাথ চতুর্ধকালী ওম মনসা দেবী নারায়ণী নমস্তুতে নমো নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি ভূ নমো নমঃ। তুমি দুর্গা তুমি শিবা তুমি কালী কপালিনী মধুর সভ্যনাথ মাগো কলৈকারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা কলৈকারিণী মাগো মহিষঘাতিকা মঙ্গলকারিণী ক্ষমা দেবী কালরাত্রি সর্বদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি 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 সব দেবতা দেবী শান্তি। ওম ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং সাহা। ওম ক্রিং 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 ওম হুম হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং সাহা। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি।
ফোন করে তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা। বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদেরকে ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো।
সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
মা গো মা, দয়াময়ী মা,
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী, সব দেবী ভালো থেকো।
মা গো মা,
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
মা গো মা,
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা।
মা গো মা,
মা মা গো মা, নারায়ণ বাবা খেয়ে নাও বাবা, সব দেবতাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও,
তুমি শিব শ্যামা মা গো, তুমি শিব শ্যামা মা,
খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও মা, সব দেবতাই খেয়ে নাও, সব দেবী নারায়ণ বাবা।
আমার দয়াময়ী মা, আমার করুণাময়ী মা, জগৎ জননী মা গো তুমি কৃপাময়ী মা, এই জগৎকে তুমি মা ঠিক রেখো মা, তোমারই আশীর্বাদে ভালো করো সবাইকে মা। কত যে গরিব দুঃখী অসহায়কে মা, কত রোগ ব্যাধি কত কষ্টতে মা সবাই আছে, তাদেরকে মা তুমি রক্ষা করো। মা গো মা, দয়াময়ী মা,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्
মা গো মা, কৃপাময়ী মা, মা গো মা, দয়াময়ী মা, মা গো মা,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
কৃপাময়ী মা। আমার শিব শ্যামা মা, আমার শিব শ্যামা মা, তুমি মাগো রক্ষাময়ী, তুমি মাগো কৃপাময়ী, তুমি যে মা জগৎ জননী, তুমি মাগো রক্ষাময়ী, তুমি মাগো কৃপাময়ী, তুমি যে মা জগৎ জননী। এই পৃথিবীকে মা, এই জগৎকে মা রক্ষা করো মা গো তুমি। কত অসহায়, কত রোগ শোকে বুক চেপে সবাই, কোনায় কোনায় গিয়ে মাগো তাদের ভালো করে দাও। তুমি যে আছো মাগো তাদের তুমি বুঝিয়ে দাও। কত পাপি তাপি মাগো এই পৃথিবীতে আছে যে মা, তাদেরকে সঠিক পথ দেখিয়ে দাও। মাগো দয়াময়ী, মাগো কৃপাময়ী, মাগো জগৎ জননী, আমার শিব শ্যামা মাগো তুমি, আমার শিব শ্যামা মাগো তুমি। মা, মাগো মা, মাগো মা, মাগো দয়াময়ী, মাগো কৃপাময়ী, এই অভাগিনীকে মা কি দিয়েছ তুমি? এই অভাগিনীকে মা কি দিয়েছ তুমি? মাগো মা, সেটা তো আমি জানি। মাগো মা, সেটা তো আমি জানি। কি করে বোঝাবো তুমি বলো না, আমি যে মা বড় অসহায়, এ গরিব ঘরে দেখা দিয়েছ তুমি, এ গরিব ঘরে দেখা দিয়েছ তুমি। যেমন পারি যেমন ক্ষমতা তেমন করে রেখেছি তোমাকে মা আমি। মাগো দয়াময়ী, আমার কৃপাময়ী। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, শান্তি করে ভোগ গ্রহণ করো মা। তুমি গান শুনতে খুব ভালোবাসো, তাই যেমন পেরেছি মা তোমার এই ভক্ত তোমাকে আমার গান শোনালাম মা। মা গো, প্রতিদিন একটা করে গান শোনাতে হয় মা। মা তুমি শান্তি তো মা, তোমার গান শোনালাম মা। মা জয় শিবশ্যামা মায়ের জয় বলো, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামায়ের জয়, জয় শিব শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়।
মা গো, মা দয়াময়ী মা, আমার মা, আমার মা জাগ্রত গো, আমার মা জীবন জীবন্ত।
এই যে মায়ের আরো মন্ত্র এখনো বাকি আছে, মায়ের মন্ত্র করতে হবে। আবার রাত বারোটার সময় মা সাধনায় বসতে হয়। এই যে মা আসবেন এবার ঘরে, মা আসবেন কখন মাই জানেন। আজকে চার পাঁচজন ভক্ত এসেছেন অনেক দূর থেকে, একটা দিল্লি থেকে এসেছেন। তুমি কোথা থেকে এসো মা?
আমি বনগাঁ।
বনগাঁ থেকে। আর ছাদ উপরে সব গেছে, ছাদের উপরে। ভিডিও শেষ হলে তবে ওনারা আসবে, যখন মা ঘরে আসবেন। লুকিয়ে চুরিয়ে ওনারা দেখছেন, ভিডিওতে আসতে চায় না। তো তোমরা দেখো ভিডিওগুলো। আর মা যে জাগ্রত জীবন্ত তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর যারা মন্দিরে আছে মায়ের ভক্তরা তারাও জানে। মাকে এইভাবে পুজো করলে তবেই তো মা ভালো থাকবেন আর মা সবার ভালো করবেন। তো তার জন্য তো আমি আছি। আমি দিনরাত মাকে সেবা করি, উপোস করি, এখনও কিছু নেই পেটে, উপোস করে আছি। মা সবার জন্য যেন ভালো করতে পারেন সেই অপেক্ষায় রয়েছি। সারা জীবন মাকে এইভাবে ডেকে যাব। মার কাছে আরও অনেক জিনিস আমি চেয়েছি যেন সবার ভালো করতে পারি। মা তুমি যেন আমাকে দান করো। মা অনেক কিছু আমাকে দিয়েছেন, আমি অনেক কিছু জানি, তাই অনেকের ভালো করে দিই।
उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृतात्।
আস্তে আস্তে মা আসবে।
সেখানে মা জীবন্ত জাগ্রত। আমি এসে এখানে অনেক উপকার পেয়েছি, আপনারাও সবাই আসুন। এখানে দূর দূরান্ত থেকে সব ভক্তরা আসে, তাদের মনস্কামনা পূর্ণ হয়। আপনারাও আসুন, মার কাছে এসে আপনাদের সুবিধা অসুবিধা বলুন, মা ঠিক আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। এখানকার মা জীবন্ত জাগন্ত।
দাদা ভাই ঘরে ঘরে সব জায়গায় ধুনোগুলো দিয়ে দিলেন।
হুম, দাদাভাই সব ঘরে ঘরে সব ধুনো দিয়েছে। দাদাভাই মাকে আরতি করছে, মাও শুরু করে পুজো।
মুখটা ঠিক হয়নি।
দেখো মায়ের মুখটা দেখো কত সুন্দর, দেখো।
মা আসেন যখন ঘরের মধ্যে এগুলো সব খুলে যায় তো, তাই অনেক ভক্তরা বলছে মা শ্যামা মা তুমি এই জায়গাগুলো একটু পিন টিন লাগিয়ে রাখো। এখন পিন আনার টাইমে তাই ক্লিপটাকে লাগিয়ে রাখছি। মা যখন আসেন আমার মধ্যে তো আমি থাকি না।
হুম,
এই যে ভক্তরা বলছে মা তুমি একটু সামনে দিকে আসো, তোমাকে একটুখানি দেখাই তোমাদের শ্যামা মা। ঠিক আছে, দেখে নিয়েছো। এখন আমি অনেক আছে যে ধুনোতে সব ঘর ভর্তি, চোখ জ্বালা করছে, সব পালাচ্ছে মন্দির থেকে, চোখ জ্বালা করছে। কিন্তু মা আসলে গরম ধুনো খান। দেখেছেন আমার হাত দেখুন, এগুলো সিঁদুর, সব সিঁদুরের দাগ। আর দেখুন মা খান, শুধু আমার এটা মা বলেছে সেদ্ধ হয়ে যায় তো ওই জন্য কালো হয়ে গেছে। সেদ্ধ হয়ে যায় মায়ের ভাবটা, যে ধুনোর ভাবটা চুল টুল সব পুড়ে যায়। ধুনোটা তুমি দেখাতো, এই ধুনো গরম হয়ে গেছে অটোমেটিক, ধরে দেখো ধুনো গরম হয়ে গেছে, ডান্ডা ধরা যায় না, ধরা যায় না ডান্ডাটা।
হ্যাঁ, ধরা যায় না, কিন্তু মা আসলে তখন দু হাত দিয়ে ধরে। এখনই আমি তাই ধরতে পারছিলাম না, এতটাই গরম, কিন্তু মা যখন আসেন দু হাত দিয়ে ধরে।
ধুনোটা একটু গরম, না পুষে একটু দেখিয়ে দাও, পুষে সোনা ঠান্ডা লেগেছে, পুষে সোনাকে একটু দেখিয়ে দাও। কোথায় মা? আর কতক্ষণ বসিয়ে রাখবে মা? সব ডবল ডবল করে মন্ত্র করছি, ডবল ডবল করে সব কিছু করছি, ডাকছি তো মা তোমাকে। আসো মা, মা আসো, কোথায় আছো মা? এত দেরি করলে হবে?
এখানে বসো,
চোখ জ্বালা করছে তোমার?
না,
মা এই দেখো মায়ের ভক্তরা কত দূর থেকে জল কাদা পেরিয়ে ভক্তরা আসছে। এই দেখো আমি জুম করেছি, এই যে দেখো জল কাদা পেরিয়ে আসছে, দেখেছো? মা তো তা এদেরই কথা শুনবে না, এই যে কষ্ট করে যে আসছে জল কাদা পেরিয়ে, দেখো কীভাবে আসছে দেখতে পাচ্ছ, কত কষ্ট করে আসছে। মেয়ে তো স্কুলে গেছে, মেয়ে মেয়ে থাকলে মেয়ে নিয়ে আসতো সবাইকে, দেখেছো? অনেক দূর থেকে আসছেন এরা, অনেক দূর থেকে আসছেন। মা কখন কাকে কীভাবে টেনে নিয়ে আসে। হ্যাঁ এইভাবে চলে এসো, সোজা চলে এসো। আর একজন খুব কান্নাকাটি করছে মায়ের মন্দিরে, মা আসতে একটু দেরি করছে, মা আসতে অনেক দেরি করছে, যে কাঁদছে, ওর ছবি আমি তুলতে পারবো না, মা আসতে দেরি করছে বলে। দেখছো কেমন কাঁদছে বসে বসে মায়ের কাছে, কষ্ট হচ্ছে। আচ্ছা মা ঠিক করে দেবে, সব ঠিক করে দেবে মা। ও যাকে এগারো বছর বিয়ে করেছিল, সংসার করেছে বারো বছর বিয়ে করেছে, সংসার ধর্ম করেছে, সেই ছেলেটা এখন পাল্টে গেছে। তো মা আগের বারে যখন এসেছিলো দু সপ্তাহ আগে, মা বলেছিল যে ও তোর কাছে থাকবে না, ও টাকের টাকার লোভে এতদিন ছিল, তুই টাকার লোভ দেখে দিয়েছিস, এখন টাকা দিতে পারছিস না, তাই সে তোর কাছে থাকবে না, ঠিক আছে, এটাই মা বলে দিয়েছেন। তো এ তো এখন ভালোবাসে খুব, থাকতে পারছে না, এইভাবে জীবনটা তো এরও নষ্ট হয়ে গেছে। ভালোবাসা এমনই একটা জিনিস, তো যারা ভালোবাসা করেছেন তারাই জানবেন। আমিও তোমাদের দাদাভাইকে ভালোবেসে বিয়ে করেছি, আমি জানি এই কষ্টটা কী। কিন্তু মা যে বলে দিয়েছে, মা যে বলে দিয়েছে যে ও থাকবে, সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে দেবে, এই চোদ্দো দিন খারাপ ব্যবহারও করছে, আর আগের থেকেই করছিল, মার কাছে এসেছে, ওকে সাত লাখ টাকা দিয়েছে ছেলেটাকে এই মেয়েটা, ঠিক আছে, নাম বলছি না, ছেলেটা কি বলবো, কপালে যেটা লেখা আছে সেটা হবে। তবে আমি চেষ্টা করছি কি করে কি করা যায়, দেখি মা আসুক, মা আসলে একটু জেনে নিই মার কাছে আরেকবার। তো ওর অনেক মনস্কামনা পূরণ হয়েছে, তাই জন্য মার কাছে শাড়ি এনেছে, কত কি নিয়ে এসেছে দেখো, সম তিন চারটে মনস্কামনা পূরণ হয়েছে। এখন এর জন্য এসেছে, বলছে না মা আমার ওকেই চাই। এবার মা কী করে মাই জানেন, যেটা যেটা কপালে থাকে সেটা তো মা বলে দিয়েছেন না। এবার যদি জোর করে রাখতে চায়, আবার দুদিন বাদে তাকে সেই অশান্তি ঝগড়াঝাটি করে ছেলেটা চলে যাবে, তখন আরও কাঁদবে। মা বলেছিলেন যে তোর ভালো, তোর তাকে ভোলার জন্য আমি কোনো একটা কিছু করে দেবো, হয়তো তার ছেলেকে চাকরি, এনার ছেলে আছে একটা একুশ বছরের, বাইশ বছরের, চাকরি দিতে পারে। আর ছেলেটা বেচারার ছেলে, ও তো বিয়ে থা করবে, এখন মেয়েতে দেখেছে, তো আগে তো বুঝতে পারেনি, করে ফেলেছে না। আজ এগারো বারো বছর সংসার করা মানে বিয়েতে করে এই বলে শেষ করলাম। ভক্তরা আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওই জন্য মা হয়তো আসেনি, মা তখন বসে রয়েছে। আমি তো জানি না, তুমিও জানো না, কিন্তু মা জানেন যে ভক্তরা এত দূর থেকে আসছে। ওই জন্য এত সব পুজো টুজো বারবার পুজো হচ্ছে, মাকে ভোগ দেওয়া হয়েছে। মা তো দেখতেই পাচ্ছ ধূপ ধুনো ধুনো লিভে গেল, জেগে রয়েছে, ধুনো আছে, ধুনো দিলেই ব্যাস কী হবে, এটাই গনগনে আগুনটাই মা খান। তো ভক্তরা আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। কেঁদো না, কেঁদো না, কেঁদো না। দেখতে পাচ্ছ কত কষ্ট করে আসছে, দেখতে পাচ্ছ? এরকম কষ্ট করে যারাই এখানে আসতে পারবে তারাই প্রমাণ পাবে যে মা কতটা জাগ্রত। ভিডিওগুলো দেখলেই প্রমাণ পাবে। ঠিক আছে, আমি দেখিয়ে দিলাম। ওরা হাত পা ধুয়ে এবার উপরে আসবে। ছাদ বাগানে চলে গেছে চারজন। ওরা ছাদ বাগানে দেখতে খুব ভালো লাগছে ঘুরতে। ছাদ বাগানে ওরা পুজো টুজো সব দিয়েছে, ওদের নামে পুজো দিয়ে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি, শান্তি জল ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এখন ছাদ বাগানে আছে, মাকে ওখানেও জব করছে, বৃষ্টি পড়ছে, ওদের খুব ভালো লাগছে ভিজতে, বুঝতেই পারছো। ছাদ বাগান ফাগান বলছে তোমার ছাদ বাগানটা আমার খুব ভালো লাগে, কবে যাব কবে যাব। তো এই প্রথম ওরা এসছে। তো এই বলে শেষ করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপর ভরের ভিডিওগুলো মায়ের তুলবো। মা আসুন, মাকে আবার আমাকে গিয়ে ডাকতে হবে, মাকে অনেকক্ষণ ধরে, মাকে আবার নতুন করে ধূপ ধুনো দিতে হবে। এনারা এসছেন, এদের ধূপ ধুনো দিতে হবে। তোমরা নিচে চলে এসো, ছাদ বাগানে থেকো না। এই যে ব্যাগ ফ্যাগ নিয়ে এসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, পাশে থাকো আমার, পরের ভিডিও ছাড়ছি। কেঁদো না মা, তুমি কেঁদো না, আমি বলছি তো মা আসলে সব ঠিক করে দেবে।